আসসালামু আলাইকুম, trading chart Mukul চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শকবৃন্দ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন আমরা প্রথমে Index নিয়েই আলোচনা শুরু করি। আমরা যদি প্রথমে ইনডেক্সটাকে দেখি, আজকে ছাপ্পান্ন পয়েন্ট উনপঞ্চাশ পয়েন্ট পজিটিভে Index ক্লোজ দিয়েছে। আমরা যদি লেনদেন দেখি তাহলে পাঁচশো তিরানব্বই দশমিক চল্লিশ কোটি টাকা লেনদেন হয়েছে, যা আমাদের পজিটিভ দিক। আমরা যদি পজিটিভ শেয়ার দেখি অর্থাৎ অ্যাডভান্স দেখি তাহলে দুইশো শেয়ার ছিয়াষট্টিটি শেয়ার অ্যাডভান্স হয়েছে, ডিক্লাইন্স হয়েছে সাতষট্টিটি এবং আনচেঞ্জ রয়েছে তিপ্পান্নটি। আমরা যদি আমরা যদি টপ সেক্টর দেখতে চাই তাহলে দেখতে পাই আজকের top sector top sector textile, এরপরে ইঞ্জিনিয়ার, এরপরে pharmaceutical. R top sector by value প্রথম অবস্থান ইন্স্যুরেন্স, দ্বিতীয় ব্যাংক, তৃতীয়তে ফার্মা। তো দর্শক চলেন আমরা Index নিয়েই একটু আলোচনা করি, অর্থাৎ আমরা চার্টে কি অবস্থান করছে সেটি একটু দেখার চেষ্টা করি। দর্শক একটু খেয়াল করেন, আমরা যদি ইনডেক্সটাকে দেখি শর্ট টার্ম, মিড টার্ম এবং লং টার্ম ট্রেন্ড লাইন সবগুলো দর্শক দেখেন আপ মুডে রয়েছে, অর্থাৎ শর্ট টার্ম, মিড টার্ম এবং লং টার্ম সবগুলোর উপরে মার্কেট অবস্থান করছে, অর্থাৎ আমরা বলতে পারছি মার্কেট ফুল ফোর্সে আপ ট্রেন্ডে রয়েছে। এখন মার্কেট আমাদের মোমেন্টাম পেয়েছে কিনা তা দেখার জন্য আমরা দেখব RSI. দর্শক আমরা যদি RSI দেখি তাহলে একটু ভালো করে খেয়াল করেন দর্শক, এই ক্যান্ডেলের RSI দেখেন, এই ক্যান্ডেলের RSI সাতষট্টি দশমিক চুরানব্বই আর এই ক্যান্ডেলের RSI ছিল বাষট্টি পয়েন্ট উননব্বই, অর্থাৎ RSI অনুযায়ী গত দিনে আমাদের মোমেন্টাম পেয়েছিল, আজকেও একটা ভালো মার্কেটের ক্যান্ডেল তৈরি করেছে। আর সবচাইতে মজার ব্যাপার দর্শক দেখেন, এই লেভেলটি Index Breakout করে দর্শক চলে গিয়েছে, সাথে মোমেন্টাম মোমেন্টামের যতগুলো শর্ত আছে মোটামুটি সবগুলো শর্ত পূরণ করেছে। আমরা যদি বলিঞ্জার ব্যান্ডের সাহায্যেও দেখি দর্শক, আমার ভিডিও দেখে দেখে না থাকলে বলিঞ্জার ব্যান্ডের পূর্বের ভিডিওটি দেখে নেবেন। অর্থাৎ বলিঞ্জার ব্যান্ডের দর্শক একটু খেয়াল করেন, বলিঞ্জার ব্যান্ডের দেখেন এই যে আপার ব্যান্ডের ব্লাস্ট করেছে, অর্থাৎ আমরা এই ক্যান্ডেলটাকে মোমেন্টাম বলছি। অর্থাৎ আমরা বলতে পারছি যে মার্কেট এখন ফুল ফোর্সে মোমেন্টামে রয়েছে এবং আমরা যারা মোমেন্টাম ট্রেড করি তারা প্রাথমিক অবস্থায় মার্কেটটাকে এখানে দেখতে চলেছি বলেই বিশ্বাস করি দর্শক। অর্থাৎ মোটামুটি আমাদের পাঁচ হাজার তিনশো বিশ পয়েন্টেই আমরা দেখতে পারি বলেই আমরা বিশ্বাস করছি। ওখানে যে একটু বাধা পেলেও তারপরে মার্কেটের গন্তব্য দর্শক উপরেই যাবে বলে আমরা বিশ্বাস করছি। তো দর্শক চলেন আমরা কিছু মোমেন্টাম স্টক নিয়েই আলোচনা করি আপনাদের উদ্দেশ্যে। এগুলো কীরকম পারফরমেন্স করে এটাই আমরা দেখার চেষ্টা করব। তো আমি এই যে দর্শক দেখেন, এই ডে ফাইনাল থেকেই আমি আপনাদেরকে এই শেয়ারগুলো দেখাবো, যে কয়টা দেখানো যায় মোটামুটি। দর্শক দর্শক আমরা যদি প্রথম শেয়ারটা দেখি তাহলে আমি বিডি ল্যাম্পটাই দেখাবো। এখানে দেখেন দর্শক, আমাদের দশ বিশ শর্ট টার্মে আমাদের আপ ট্রেন্ডে রয়েছে, মিড টার্মে আমাদের আপ ট্রেন্ডে রয়েছে এবং লং টার্মেও আমাদের আপ ট্রেন্ডে রয়েছে। তো আমি মনে করছি দর্শক, আমাদের এন্ট্রি ক্যান্ডেলটা হবে এইটা, এন্ট্রি ক্যান্ডেলটা হবে এইটা, অর্থাৎ আমার মতে আজকে একটা কেনার দিন গিয়েছে আর আমরা মোটামুটি এর প্রফিট বুক করতে পারি দর্শক এই জায়গাতে, অর্থাৎ মোটামুটি আমরা এই জায়গাতে প্রাথমিক অবস্থায় প্রফিট বুক করতে পারি। তাহলে আমাদের যদি এন্ট্রি এই ক্যান্ডেলে হয় আর প্রফিটটা যদি আমরা ওখানে বুক করতে পারি, তাহলে তার পরেও আমাদের দর্শক দেখেন প্রায় চোদ্দো পার্সেন্টের মতো প্রফিট হয়। তো এটি একটি সম্ভাবনাময় শেয়ার। আর আমাদের স্টপ লসটা হবে দর্শক এই যে এই যে এই যে দর্শক এই যে এখানে এর নিচে নেমে গেলে আমরা স্টপ লস দিয়ে বের হয়ে যাব। তো দর্শক আমি যদি পরবর্তী আরেকটি শেয়ার নিয়ে আলোচনা করি তাহলে সেটি হচ্ছে BSC. এই শেয়ারটিও আমার নিয়ে আসার কারণ হচ্ছে দর্শক দেখেন এখানে শর্ট টার্ম, মিড টার্ম এবং লং টার্মের ওপরে শেয়ারটি রয়েছে এবং এই শেয়ারটি কি ফুল ফোর্সে মোমেন্টামে রয়েছে কিনা দেখি একটু দর্শক। এখানে দেখেন উনষাট পয়েন্ট শূন্য নয়, অর্থাৎ ফুল ফোর্সে মোমেন্টামে যেতে গেলে মোটামুটি আমাদের ষাট প্লাস হতে হয়। যেহেতু আমাদের শর্ট টার্ম, মিড টার্ম এবং লং টার্ম শেয়ারটি আপ ট্রেন্ডে রয়েছে, তাই এটিকেও আমার ওয়াচ লিস্টেই আমি নিয়ে এসেছি। তো এই শেয়ারটিও ভালো করবে বলেই আমি মনে করছি। তো এই শেয়ারের মোটামুটি এই লেভেলটাতে আমরা এন্ট্রি নিতে পারি এবং স্টপ লস আমরা সেট করতে পারি মোটামুটি পাঁচ পার্সেন্ট। যদি স্টপ লস সেট করি দর্শক, তাহলে এখান থেকে পাঁচ পার্সেন্ট মোটামুটি এই, অর্থাৎ আমরা স্টপ লসটা দর্শক এই লেভেলে সেট করতে পারি। আমার মনে হয় না এই শেয়ারটি স্টপ লস দিতে হবে। আর আমাদের প্রাথমিক টার্গেট আমরা সেট করতে পারি দর্শক এই লেভেলটিতে।
এই লেভেলটিতে এর প্রাথমিক টার্গেট আমরা সেট করতে পারি। তাহলে আমাদের রিস্ক নেওয়ার রেশিওটা একটু খেয়াল করি। এখানে দেখেন প্রায় পনেরো পার্সেন্ট প্রফিট হবে, আমাদের স্টপ লস হবে মাত্র চার পার্সেন্ট থেকে সাড়ে চার পার্সেন্ট। দর্শক, এটিও একটি সম্ভাবনাময় শেয়ার আমার কাছে মনে হয়। তারপরে দর্শক, আমরা যারা মোমেন্টামের শুরুতেই trading টা করতে চাই, অর্থাৎ ফুল ফোর্সে মোমেন্টামে যখন কোনো শেয়ার যায় তখন তো একটু দাম বেড়ে যায়, তো মোমেন্টামের শুরুতেই যদি আমরা এন্ট্রি নিতে চাই তাহলে BSCPLC এই শেয়ারটা আমরা দেখতে পারি। অর্থাৎ এই শেয়ারটিও আমাদের শর্ট টার্ম, মিড টার্ম এবং লং টার্মের ওপরে রয়েছে। অর্থাৎ আমার ভাবনায় আমার ভাবনায় আমি এই শেয়ারটিকে দর্শক এখানেই আমি এন্ট্রি নিব, স্টপ লসটা আমি এখানে ধরবো। অর্থাৎ আপনারা খেয়াল করবেন যে আমার স্টপ লস হবে সবসময় চার থেকে পাঁচ পার্সেন্ট আর লাভ হবে দশ থেকে পনেরো পার্সেন্ট। তো এই শেয়ারটি যদি আমি মোটামুটি আমার প্রফিট টার্গেট প্রাথমিক অবস্থায় দর্শক প্রথম ধাপে আমি এইটাকেই নিচ্ছি। তো এটা যদি আমার প্রাথমিক টার্গেট দর্শক হয় তাহলে আমার কত পার্সেন্ট হয় একটু খেয়াল করি। দেখেন এরপরেও আমাদের প্রায় সাড়ে বারো থেকে তেরো পার্সেন্ট প্রফিট আমরা করতে পারবো। এই শেয়ারটিও মোটামুটি মোমেন্টাম পাওয়া পাওয়া ভাব। দর্শক, আমরা যদি পরবর্তী শেয়ার দেখি, আমরা কপার টেকটাও দেখতে পারি। দর্শক, এই COPPERTECH শেয়ারটিও আমার শর্ট টার্ম, মিড টার্ম এবং লং টার্মের ওপরে রয়েছে এবং এর RSI দেখেন দর্শক কত রয়েছে, RSI রয়েছে আপনার ষাট দশমিক একত্রিশ। অর্থাৎ আমরা বলছি এই শেয়ারটিও ফুল ফোর্সেই মোমেন্টাম পাওয়া পাওয়া ভাব এবং এখান থেকেই এ ওপর যাবে বলে বিশ্বাস করি। তো আমরা যদি এখানেই মোটামুটি এন্ট্রিটা নেই, এই জায়গাতেই মোটামুটি এন্ট্রিটা দর্শক নেই, তাহলে আমরা দশ পার্সেন্টের একটা প্রফিট দেখি। দেখেন আমরা যদি এই লেভেলটাতেও যেতে পারি অর্থাৎ বাইশ টাকা, তাহলেও দশ পার্সেন্ট প্রফিট আমাদের হয়ে যায় দর্শক। এই লেভেলটাতে গেলেও আমাদের মোটামুটি দশ পার্সেন্ট প্রফিট হয়ে যায়। তো এই শেয়ারটি যদি মুভ করতে থাকে আর যদি আমাদের পক্ষে থাকে, এটাই না আরও উপরে যাওয়ার সক্ষমতা দর্শক রয়েছে। আমরা যদি ইএইচটা ইএইচএলটা দেখি দর্শক, দর্শক আমরা সব সময় মোমেন্টাম মোটামুটি কনফার্ম করে ভলিউম কনফার্ম করে এন্ট্রি নেই। এরপরেও আমরা মোটামুটি শর্ট টার্ম, মিড টার্ম এবং লং টার্ম ট্রেন্ড লাইনটাও বোঝার চেষ্টা করি। তো এতগুলো ইন্ডিকেশন পাওয়ার পরেও যদি আমাদের পক্ষে যদি শেয়ার না মুভ করে দর্শক, তাহলে আমাদের অবশ্যই অবশ্যই স্টপ লস নিয়ে বের হয়ে যেতে হবে। তো দর্শক, এখানে আমি টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে ব্যাখ্যা করেছি। আমার আমরা চেষ্টা করেছি আবেগের বশবর্তী না হয়ে লজিক এবং টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে বোঝানো। আশা করি আপনাদের অবশ্যই অবশ্যই এই ভিডিওটি হেল্প হেল্পফুল হবে। তো সতর্কবার্তা, এটি এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যেই নেবেন যে আমরা মোমেন্টাম যারা trading করি তারা কিভাবে করি, আর এটিকে পর্যালোচনা করে দেখবেন যে এই শেয়ারগুলোর মুভমেন্ট কীরকম হয়। তো আমরা এখানে কোনো প্রকার শেয়ার ক্রয় বিক্রয় করার পরামর্শ দিচ্ছি না। শেয়ার বাজার ঝুঁকিপূর্ণ, বুঝ জেনেও বুঝে বিনিয়োগ করবেন। অবশ্যই নিজের বিচার বুদ্ধিতে বিনিয়োগ করবেন, প্রয়োজনে আর্থিক উপদেষ্টার পরামর্শ নেবেন। আমরা কোনো প্রকার আর্থিক ক্ষতির দায়ভার গ্রহণ করছি না। তো দর্শক, আবারও শেষে বলি, আপনারা আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, লাইক করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।